তার আমলনামায় তিরিশটা নেকি লিপিবদ্ধ হয়ে যায়। একটু বলি আমরা আলহামদু, আলহামদু বলেন, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দু, আলহামদু, আবার আলহামদু। আমরা মোট আড়াইশো সওয়াব পাইছি সবাই। কয়শো? দুতে পাঁচ অক্ষর, পাঁচ অক্ষরে পঞ্চাশটা। পরে আবার বললাম একশোটা হইল। এরপরে আবার আপনাদেরকে বানান করায় বললাম, বানানে আমাদের দুইবার হয়েছে, বানানের সময় হয়েছে দুইবার। তাহলে দুইবারে হইলো আপনার যদি দুইবার হয় পঞ্চাশ দুগুণে একশো, আগের একশো আর পরের একশো দুইশো, শেষে আবার একবার আমরা পড়ছি আলহামদু, এই হলো আরো পঞ্চাশ, আড়াইশো নেকি। ইয়াকিন করেন সবার আমল নামে আল্লাহ দিয়ে দিচ্ছে। এইভাবে আমরা শিখবো। এইভাবে বয়স হয়ে গেলেও সমস্যা নাই, কোরআন যদি অশুদ্ধ থাকে এই মাদ্রাসা আছে, মসজিদ আছে, ইমাম সাহেবের কাছে যান, গিয়ে বলেন, ইমাম সাহেবের কাছে যান, গিয়ে বলেন বয়স্ক শিক্ষা শিক্ষা চালু করেন, অথবা হুজুর আমার পার্সোনাল আপনি পড়ান, আমি তো ভুল করছি, আমার কোরআন বিশুদ্ধভাবে হয় না, আপনি একটু আমাকে শিখাইয়া দেন। আল্লাহ তৌফিক দান করেন। মাধ্যম হিসাবে ইবাদত কয় প্রকার? পাঁচ প্রকার। দ্বিতীয় কয় প্রকার? পাঁচ প্রকার। দ্বিতীয় প্রকার মৌখিক ইবাদত। মৌখিক ইবাদতের মধ্যে একটা গেল তিলাওয়াতুল কোরআন, আরেকটার মধ্যে একটা গেল তিলাওয়াতুল কোরআন, আরেকটা গেল লা। মৌখিক ইবাদতের মধ্যে আরেকটা একটু বলি, বলেন দোয়া করা। আল্লাহ মাফ করেন, আল্লাহ আমাকে ক্ষমা করেন, আল্লাহ মাফ করেন, আল্লাহ আমাকে ক্ষমা করেন, এই দোয়া করা। অন্য নম্বর আয়াতে আল্লাহ বলেন, করেন এই দোয়া করা। অন্য নম্বর আয়াতে আল্লাহ বলেন উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া, তোমরা তোমাদের রবকে ডাকো, ওয়া খুফিয়া, ভয় ভীতি নিয়ে চুপে চুপে আল্লাহ, ভীতি নিয়ে চুপে চুপে আল্লাহকে তোমরা ডাকো, নবীজিকে তোমরা ডাকো। নবীজি বলেন ইরবাউ আলা আনফুসিকুম, বলেন ইরবাউ আলা আনফুসিকুম ফাইন্নাকুম লাইসা তাদউনা আসাম্মা ওয়ালা ইন্নাকুম তাদউনা সামিআকুম তাদউনা সামিআন করিবা। তোমরা নিজেদের প্রতি সদয় হও, তোমরা আল্লাহকে এত বেশি জোরে জোরে যে ডাকতে হবে এমন না, আল্লাহরে আস্তে আস্তেও যদি ডাকো তাও সমস্যা নাই। আল্লাহরে যেই রবকে তোমরা ডাকো সে রব বধির না, সেই রব অনুপস্থিত না। ইন্নাকুম তাদউনা সামিআন করিবা, এমন রবকে তোমরা দোয়ায় ডাকো যেই রব সামিআ সর্বশ্রোতা সব শোনেন, করিবা অতি নিকটে থেকেই সব কিছু শোনেন। সাহাবায়ে সাহাবায়ে কেরাম নবীজিরে প্রশ্ন করছে, আকারিবুন রব্বুনা ফানুনা, নবীজিরে প্রশ্ন করছে আকারিবুন রব্বুনা ফানুনাজিহি আম বাঈদুন ফানুনাদি।
ইয়া রাসূলুল্লাহ, আমাদের রব কি নিকটে যে রবকে আমরা চুপে চুপে ডাকবো, নাকি রব দূরে রবকে জোরে ডাকবো? আবার বুঝেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আমাদের অতি নিকটে যে আল্লাহকে আস্তে আস্তে ডাকবো, নাকি রব অনেক দূরে যে রবকে জোরে জোরে ডাকবো? সাহাবায়ে কেরামের প্রশ্নের জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াত নাজিল করে দেয়। আবার বুঝেন, সাহাবায়ে কেরাম বললেন, হুজুর রব কি কাছে আস্তে ডাকবো নাকি দূরে জোরে ডাকবো? আল্লাহ আয়াত দিয়ে জানায়া দিলেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আপনাকে আমার বান্দারা যখন আমার ব্যাপারে জিজ্ঞাসা করে, আপনি বলেন ফাইন্নি করিব, আমি অতি নিকটে। সুবহানাল্লাহ। তাহলে রবকে যদি আমরা আস্তে আস্তেও ডাকি সমস্যা নাই, আমরা করি আমরা জোরে জোরে। তা আস্তে আস্তেও যদি দোয়া করি, বিশেষ করে ইনফিরাদি স্পেশাল যে দোয়াগুলো আমরা একা একা করি, আপনি আস্তে আস্তে দোয়া করেন। সুফিয়ান সাউরি বলেন, কয় আস্তে দোয়া কাকে বলে? কয় পাশের ব্যক্তি যেন দেখলে মনে হয় উনি ফিস ফিস করে কি বলে, বলি না আমরা ফিস ফিস করে। তো সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন, পাশের ব্যক্তি যেন মনে করে উনি ফিস ফিস করে কি যেন বলছে, রবকে তিনি কি যেন বলছে ফিস ফিস করে। এটা হলো আস্তে আস্তে আল্লাহকে বলা। তাহলে আমরা আল্লাহর কাছে দোয়া করব, বলেন ইনশাআল্লাহ। তাহলে দোয়া করা মৌখিক ইবাদত, বলি সবাই, দোয়া করা মৌখিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর দোয়াটাই ইবাদত, দোয়া করাটাই এটা একটা ইবাদত। আল্লাহ আমাদের সকলকে ইবাদত, এই মৌখিক ইবাদতটা যেন আমরা বেশি বেশি করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ গেল, তেলাওয়াতুল কোরআন গেল, দোয়া গেল। কি করা? জিকির, এটাও মৌখিক ইবাদত। জিকির করা কি ইবাদত? মৌখিক ইবাদত। সূরা আরাফের দুইশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহর ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। ওয়াযকুর রাব্বাক, তুমি তোমার রবকে স্মরণ করো, ফি নাফসিক মনে মনে, তাদাররুআ বিনীতভাবে, ওয়া খীফা ভয়ভীতি নিয়ে, ওয়া দুনাল জাহরি মিনাল কওল অনুচ্চ সুরে, বিল গুদুবি ওয়াল আ, তুমি তোমার রবকে ডাকো মনে মনে, জিকির করো মনে মনে, তাদররুআ বিনীতভাবে, খিফা ভয় ভীতি নিয়ে, দুনাল জাহরি মিনাল কওল অনুচ্চ সুরে। মাঝে মাঝে আমরা ইনফিরাদি যে জিকিরগুলা করি, মসজিদ থেকে সব মুসল্লি বের হয়ে গেছে, কোনায় বৈশা বৈশা আস্তে আস্তে একটু জিকির করেন। এই জিকিরের জিকির মজা শুধু নিজেই বুঝবেন, কাউরে বুঝাইতে পারবেন না, এরকম মজা। এটা একদিন কইরা দেখেন, আপনি তো করবেন না। হ্যাঁ, মানে আমরা কইলে যাতে করে করবেন না মনে হয়।
সবাই বলেন হ্যাঁ, একদিন করে দেখবেন আসলে মজা পাবেন। মজা না, হ্যাঁ, আপনি এইভাবে ইনফেরাদি জিকির করেন, একটু আস্তে আস্তে একা একটি শীতোষ্ণ একটা আবহাওয়া আছে, হালকা হালকা নিবু নিবু লাইট জ্বলতেছে, একটু ঘরের মধ্যেও যদি হয় একটু জিকির করেন, এই মজা এটা আপনি নিজেই পাবেন ইনশাআল্লাহ তাআলা। তাহলে জিকির করা এটা মৌখিক ইবাদত। আল্লাহ আমাদেরকে ইবাদত করার তৌফিক দান করেন। তিন নাম্বার শারীরিক ইবাদত, দৈহিক ইবাদত। নামাজ পড়া শারীরিক ইবাদত। কি করা? নামাজ পড়া, এটা একটা শারীরিক ইবাদত। এই ইবাদতগুলো আমরা করব। রোজা রাখা শারীরিক ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ, হে ঈমানদারগণ তোমরা রুকু করো, ওয়াসজুদু সিজদা করো। এগুলা হলো শারীরিক ইবাদত, নামাজ পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাত হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাইউন ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন, তোমাদের কারো বাসার সামনে একটা পুকুর আছে, ওই পুকুরে এক ব্যক্তি দৈনিক পাঁচবার গোসল করে, বলতো তোমরা তার শরীরে কি কোনো ময়লা অবশিষ্ট থাকবে? সাহাবায়ে কেরাম বললেন না। নবী বললেন, ফাযালিকা মিসলুস সালাওয়াতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, পাঁচ ওয়াক্ত নামাজ।